হ্যাঁ? আমার আমার বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান মিলন। আমি নোয়াখালী রামগঞ্জে জন্মগ্রহণ করি। ছোটবেলা থেকে আমি মায়ের পরে আমরা রাজশাহী চলে যাই এবং আমার স্কুল জীবন রাজশাহীতে ছিল। উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি শাহআলী আহমেদ রহমতুল্লাহ জামালপুর বড্ডা সেই দরবারে যাতায়াত করতে থাকি এবং ওখানে থাকি। ওখান থেকে বিভিন্ন জায়গায় দিল্লি আসি, বোম্বে, আসাম, নেপাল, ভুটান ওই ঘুরে এসে আবার আমি ওই দরবারে থাকতাম। কিন্তু আমি দরবারের কোনো কমিটির সাথে কোনো সম্পৃক্ততা ছিল না, তাদের সাথে আমার কোনো লেনাদেনা ছিল না। কিন্তু আমার এই দীর্ঘদিনের দীর্ঘ সফরে আমার একটা সুপরিচিত সুখ্যাতি অর্জন হওয়ার জন্য মাজার কমিটি আমাকে তাদের দুর্নীতির সাথে জড়াতে চায়। তাদের দুর্নীতি যেমন তারা তিরিশ বছরে রেলওয়ের জায়গা এবং ইউনিভার্সিটির জায়গাতে বারো তেরোটা মাজার বানিয়ে তারা নিজেরা ওই মাজারের সাইনবোর্ড ব্যবহার করে নিজেরা স্বঘোষিত পীর সাহেব বনে গিয়ে তারা বসে আছে। এবং কি সমাজের প্রভাবশালী মানুষকে এবং সমাজের মানুষকে তারা প্রতারিত করছে এবং অসহায় মানুষকে এখানে বিভিন্ন রকম ভাবে অন্যায় অত্যাচার করে সেখান থেকে বিতাড়িত করেছে। তো আমি আমার যখন ওখানে আমি ইউনিভার্সিটির একটা পরিত্যক্ত জায়গায় থাকতাম, তারপর আমার সুখ্যাতি অর্জন হওয়ার জন্য তারা আমাকে তাদের অপকর্মের সাথে জড়াতে চায়, আমাকে দিয়ে তারা গাঁজা বিক্রি করাতে চায়, আমাকে দিয়ে অসামাজিক কার্যকলাপ করাতে চায়। যখন আমি তাদের কথাতে রাজি না হই, তখন আমার এক পীর বোন, তার বাড়ি দিনাজপুর বিশ মাইলে, তার নাম বেহুলা বিবি এবং তার ছেলে শাহজাহান আলী, সেই বিমান বাহিনীতে চাকরি করে। তো তারা মা ছেলে মিলে আমাকে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে, মিথ্যা ভালোবাসা দিয়ে তারা আমাকে রাজশাহী থেকে তাদের বাড়িতে ডেকে নিয়ে যায় যে তারা আমাকে জায়গা কিনে দিলে আমাকে ভরণ পোষণ দেখবে, আমার সারা জীবনের খোঁজ খবর নেবে। নিয়ে তাদের তাদের বাসায় ডেকে নিয়ে গিয়ে তার মা আমাকে খাবারের সাথে গাছ খাইয়ে, এমনকি তারা দিন চালান করে আমাকে বশীকরণ করে অ্যাবনর্মাল করে তার মা আমার সাথে একটা দৈহিক সম্পর্ক স্থাপন করে এবং দৈহিক সম্পর্ক স্থাপন করার পরে সে একটা বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন লোকের সঙ্গে কথা বলে একটা নোংরা ক্যাসেট, অডিও ক্যাসেট তারা তৈরি করে। তৈরি করে সেটা মাদার কমিটিকে দেয়। মাদার কমিটি সেটা রাজশাহীতে হাইলাইট করে আমার মানহানি করে এবং এমনকি আমাকে মেরে ফেলার চেষ্টা করে। আমার আমার ব্যাংকের টাকাটা তারা আত্মসাৎ করতে চায়। যখন কিছু না পারলো তখন তারা আমাকে মেরে ফেলার চেষ্টা করে। এই পর্যায়ে আমি তখন বুঝতে পারলাম, তখন আমি রাজশাহী চন্দ্রিমা থানাতে অভিযোগ করতে যাই। অভিযোগ করতে গেলে চন্দ্রিমা থানার ডিউটি অফিসার মাদার কমিটিকে ফোন দেয়। ওসি সাহেব মাদার কমিটির সাথে কথা বলে তারা আমার অভিযোগ নিতে চায় না, কিন্তু আমার কাছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট থাকার জন্য ওসি সাহেব আমার অভিযোগ নিতে বাধ্য হয়। কিন্তু অভিযোগের সম্পূর্ণ কিছু উল্লেখ করেনি, এমনকি আমার যে অভিযোগ দিয়েছি, জিডি করেছি, জিডি নাম্বারও তার মাদার থানা থেকে দেয়নি। দেওয়ার পরে আমার একটা হালকা অভিযোগ নেয়। অভিযোগ নেওয়ার পরে আসামিদের ছয় মাস পরে তাদেরকে থানাতে জমা করে। জমা করাইয়ে তাদেরকে তারা দোষ স্বীকার করে। দোষ স্বীকার করার পরে থানার এসআই সে একটা আপোষ মীমাংসা করে দেয়। আপোষ মীমাংসা করে দেওয়ার পরেও তারা আসামি পক্ষরা আমার আমাকে তারা মানতে রাজি না, আমাকে বিভিন্ন রকম ভাবে হয়রানি করতে থাকে এবং আমাকে মেরে ফেলার চেষ্টা করে। তার জন্য আমি আমার পরিচিত বন্ধু চন্দন সরকার, তার বাড়ি সদর চারঘাটে, তাকে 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 এই ঘটনাগুলি বলি। তাকে ঘটনা বলার পরে তাকে বলি যে আমাকে এক টাকা একটু জায়গা কিনে দিস. তো সে আমাকে আশ্বাস দিল। আশ্বাস দিয়ে তারা আমাকে চন্দন সরকার এবং নিজে সাংবাদিকের জমির আইলের মাঝখানে একটা পাঁচ টিনের ঘর করে দেয়। ঘর করে দিয়ে তারা আমি সেই চন্দন সরকার আমার ব্যাংকের টাকাটা সে আমার কাছ থেকে চায়। আমি যখন তাকে টাকা না দিই তখন বিভিন্ন রকম ভাবে মানতে আমি বাংলাদেশের কোনো জায়গাতে আমাকে তারা এই মাজার কমিটি যে কতিপয় আসামিরা, এরা আমাকে কোনো জায়গাতে টিকতে দিচ্ছে না। যেখানে যাচ্ছি মোবাইল লোকেশন ফলো করে সেখানে আমার পেছনে খারাপ লোক লাগিয়ে দিচ্ছে এবং আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। তো কোনো জায়গায় বাংলাদেশের কোনো জায়গায় টিকতে না পারলে লাস্টে নিরুপায় হয়ে আজ এই প্রেস ক্লাবের সামনে দুশো আটচল্লিশ দিন ধরে অত্যন্ত মানবতার সাথে জীবনযাপন করছি। যেহেতু আমি এখান থেকে যদি বিচার ছাড়া চলে যাই, প্রেস ক্লাব থেকে বিচার ছাড়া চলে যাই, তাহলে কিন্তু আমাকে আমার আসামিরা আমাকে যে কোনোভাবে তারা আমাকে হত্যা করে ফেলবে। সেই ভয়ে আমি এখানে বসে আছি। আমাকে আমি সরকারের কাছে একটাই আর্জি করবো যে এই আসামিদেরকে, যারা আসামি আছে তাদের বিরুদ্ধে মৃত দ্রব্য যদি তাদেরকে অপরাধী হয় তাদেরকে থানাতে জমা করিয়ে তাদের সুস্থ তদন্ত করে তাদের এর একটা বিচার করা হোক এবং আমার আমাকে বাকি জীবনটা বাঁচার মতো একটা উপায় করে দেওয়া হোক। তাছাড়া তো আমি আর সরকারের হস্তক্ষেপ ছাড়া আমি আর বাঁচতে পারবো না। আমাকে তারা যে কোনোভাবে তারা আমাকে মেরে।